দর্শক, কালারটা কিন্তু একেবারে একের কালার। দর্শক শ্রোতা, আপনারা আমার হাতে এই যে যে আমটা আপনারা দেখছেন, এই আমটার নাম হাড়িভাঙ্গা। এই আমটা আপনারা নিতে পারবেন একশো টাকা করে কেজি। আর আসলে আপনাদের কাছ থেকে কিছু ডিসকাউন্ট রাখবেন। ভাই, এই রূপালি আম কত করে ভাইয়া? আশি টাকা কেজি। আমার এই চ্যানেলের দর্শক শ্রোতারা আসলে কি একটু কম রাখা যাবে? দর্শক, আপনারা আসলে কিন্তু এই ভাই দশ টাকা করে ডিসকাউন্ট রাখবেন পার কেজিতে, নাকি? আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর Habib ফুড Review এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম, আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।